আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের সাভারের অত্যন্ত সুপ্রিয়, সবার মুখ, সাদা মনের মানুষ বন্ধু মাসুদ রানা আজকে একটি কফি শপ উদ্বোধন করলো। আমরা সবাই এসেছিলাম, আনন্দ ঘন পরিবেশে উদ্বোধন উপস্থিত ছিলাম। তো এখানে আমরা এসে কিছু খাবার অলরেডি খেয়েছি আর কি। খাবারগুলো অত্যন্ত, সবচেয়ে যে বিষয়টা মানে পজিটিভ প্লাস, সেটা হলো খাবারের মানগুলো খুবই ঘরোয়া পরিবেশের খাবার, একেবারেই মানে ঘরে যেভাবে আমরা খাবার তৈরি করি সেই রকমের খাবার আর কি। হোটেলের যে একটা ছোঁয়া থাকে খাবারের ভিতরে, সেরকম কোনো অনুভূত হয়নি আর কি। তো আমরা আশা করব আপনারা সবাই এখানে আসবেন, বন্ধু এবং পরিবার পরিজন নিয়ে আসবেন। আর 96-এর বন্ধুদের প্রতি উদাত্ত আহ্বান, তোমরা যারা সাভারে আসো কিংবা সাভারের বাইরে যারা আছো, তারা যদি কোনো প্রোগ্রাম করো তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা এবং এখান থেকে খাবারের অর্ডারও সরবরাহ করা হয় দূর দূরান্তে। সবাইকে ধন্যবাদ এবং আজকের এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্যমণ্ড কামনা করছি।